আমাদের লায়ের বাড়ির মধ্যে এক হেঁটু পানি, দেখলে মাথা চলে না। আপনারা দেখেন, আমি দেখাই। এই দেখেন, দেখেছেন? এখন লাইয়ের বাড়ি টিকবি না কি হবি সেটা তো আমরা বলতে পারতেছি না ভাই। আর এদিক দেখেন ধান, পাকা ধানের উপর পানি ভাই, কি কষ্টটা বুকের ভিতর ভাই, এলো কেউ দেখবি না ভাই। আহ, কি হয়ে যাচ্ছে ভাই আমাদের ভাই। এই যে দেখেন, আহা রে কি ক্ষতি, ক্ষতিটা দেখেন ভাই। ধান কেটে নিয়ে গেছি, তাও পানি দিয়ে ডুবে গেছে। ওই মুড়ো সাইডে ধান আইছিল ভাই, সব শেষ। কি ক্ষতি দেখেন, একবারে পানির মধ্যে আমন ধান ডুবে গেছে ভাই, উঁচত ভাই। আহ, এই যে আইলের উপর দিয়ে পানি উঠে গেছে ভাই। এমরে যে কাটা জমি আর এমরে হলো পাকা জমি, আনে হয়ে গেছে খুব দোষাদোষি। এখন কি করি ভাই, এক মুড়ো হলো কাটা জমি আর এক মুড়ো হলো পাকা জমি। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই কালকের পানির কারণে কি হয়েছে। আজ দিয়ে হেঁটে যাচ্ছি, এক হাঁটু পানি। এটা হলো মেন নারাইল, মানে মোটা আইল উঁচু আইল, তার উপরে এক হাঁটু পানি। এখন গতি কি হবে এই আমন পাকা ধানের সেটাই বোঝা যাচ্ছে না। এগুলো ইরির ধানের মতন পানি বেশি সহ্য করতে পারে না, গায়ে পেকে যাচ্ছে ধান, লসলসা হয়ে যাচ্ছে। এখন এগুলো পানি ভরলে একবারে লতা হয়ে যায়, ধানটা নষ্ট হয়ে যাওয়ার চেষ্টা হয়। এই যে দেখেন পাকা ধান, আহ, ইরির ধান পানি ফেললে গা টাইট থাকে, লসলসা হয় না। আর আমন ধান শুকে শুকে পাকে, এই জন্য এক পানি পেলে একবার লতা হওয়া যায়, খুব ক্ষতি ভাই। দেখেন, আপনারা আবার বলবেন নি ভাই দেখালো না। আহারে, খালি পাইকে সোনার মতন ঝলকিচ্ছে আমার সোনার দেশের ধান। আর দুই একদিনের মধ্যে যদি পানি না হয়, পানি যদি যেরকম করে নেমে যাচ্ছে সুতে, এরকম করে যদি নেমে যায়, তাহলে আল্লাহর রহমত ধান কিছু হবি না। আপনারা না দোয়া করেন যান এরকম করে পানি বাইরে জোরে জোরে বাইর হওয়া যায়, গেলে তেনে গান ধানগুলো ভালোভাবে কৃষক নিতে পারবি, খ্যারও নিতে পারবি। তাছাড়া খ্যারও নিতে পারবি না। এমনি এবার খ্যারের খুব কষ্ট গেছে ভাই, সেটা সবাই জানেন। একটা করে আটি আগে আইছিল পাঁচটা পিস, আমরা আবার কিছুদিন আগে কয়েকদিন আগে কিনে নিনু, সেগুলো আটি বারো টাকা পিস। তাহলে খ্যারের কত দাম হয়ে গেছিলো আপনারা জানেন। এখন তো খ্যার তো কেজি বিক্রি হচ্ছে ভাই, কাইটে কাইটে বেচিচ্ছে পঁচিশ টাকা কেজি। তাহলে সেগুলো খ্যার জল না নেবার পারে তো এবার তো ষাট টাকা কেজি লাগবি, বুঝতে পারছেন। আর এগুলো যদি ধান ঠিক মতন লোয়া যায় তাহলে আল্লাহর রহমত অত দূর কষ্ট থাকবি না। আমরা ধানও পয়লা পয়লা কেটে লিছি, কেউ কেউ দেবে, কিন্তু সেগুলো আর ধান লোয়া যাচ্ছে না। ভালো থাকবেন, দোয়া করবেন এবং সব সবাই অবশ্য অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ রইল ভাই। আসসালামু আলাইকুম।